আসসালামু আলাইকুম, আমি জিন পরিসাধক। এই যে এটা হলো কুফুরি বশীকরণ কাজ, এটা বীর্য বশীকরণ, কুফুরি বীর্য বশীকরণ কাজ বলে এটাকে। জার্মানি এক ভাইয়ের কাজ এটা। ওই যে যাকে খাওয়াবে সে বশ হয়ে যাবে, ঠিক আছে। এটা কোনো নিচ নেই, এটা বীর্য দিয়ে কুফুরি নকশা দিয়ে কাজ। এখানে মন্ত্র আছে, বীর্য শক্তি, বীর্য রক্তি, বীর্য করলাম ক্ষয়, এটা মন্ত্র আছে, আরও জিনিস আছে, এটা পড়লাম না। এটা এখন কি করতে হবে, এটা হলো আপনার পানিতে পানিতে দিতে হবে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে পানিতে দিয়ে দিলাম, এই যে পানিতে, সমস্যা নাই। এখন এই যে পানিতে দেওয়ার পরে ভিজবে, ঠিক আছে। সাথে এই যে এটা, এটাও খাওয়ানো, ঠিক আছে, এটাও ভিজবে, এই যে, ঠিক আছে। এটা ভিজাইলাম, কিছুক্ষণ ভিজবে। ভিজার পরে এটা কি গোলাইতে হবে, গোলানোর পর এই নকশাটা গোলানোর পরে এই দেখতেছেন, এটা গোলানোর পর এটা গোলানোর পরে এটা আবার এই এই যে বোতলে তুলতে হবে, ঠিক আছে, বোতলে তুলতে হবে। দেখতেছেন, একটু পরে আপনার ভিডিও দিতেছি, এই দেখেন।
এই যে এখন এটা এই যে গুলাইতেছি, এই যে পুরাটা এখন কি হলো, গুলে গেল গা, ঠিক আছে। তাবিজের নকশা মকশা বীর্য যা আছে সব এই পানির ভিতরে মিক্সড হয়ে গেল এখন, ঠিক আছে। পানির রং কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখেন। এখানে কাম সিঁদুর আছে, জাফরান কালি আছে, অষ্টদিতা, বিষকালি, কামরাঙ্গা, কামরাঙ্গা সিঁদুর, কামেশ্বরী, কামেশ্বরী সিঁদুর, ঠিক আছে। অন্যান্য আরও আছে, এগুলো বললাম না, বুঝলেন নাই। রশ্মিকালি, সব ধরনের জিনিস আছে এখানে দিয়ে তারপরে নকশা আঁকা হয়েছে, ঠিক আছে। এখন এটা কি করব, এই যে এটা আর একটা পাত্রে এটা কি করব, ছাকবো। ছাকার পর তারপরে এটা ওখানে রাখবো, ঠিক আছে। বোতলে উঠে তারপরে যাকে বশ করবেন তাকে খাওয়াবেন, ঠিক আছে। এই যে একদম টুকরো টুকরো হয়ে গেছে তাবিজের যা আছে, ঠিক আছে, কিচ্ছু নেই এখানে।
এখন এটা অন্য পাত্রে, এই যে পাত্রতে এটা কি করতে হবে, ছাঁকতে হবে, এই ছাঁকনি ছাঁকতে হবে। এই দেখেন ছাঁকার পর তার পানির কালারটা কি হয়েছে, এই দেখেন ছাঁকার পরে পানির কালারটা কি, ঠিক আছে? এই যে ভালো করে দেখেন, ঠিক আছে? এখন এটা এই যে এটার ভিতরে ঢালবো, ঢালার আগে আরেকটা এই যে ছাঁকনিটা দিব, দিয়ে তারপর ঢাকবো, ঢালবো, ঠিক আছে? ওয়েট, এই দেখেন এখন এটা ক্লিয়ার, ঠিক আছে? পানির বোতল, মাম পানির বোতলে ক্লিয়ার, ঠিক আছে? এখানে আরেকটু পানি দিতে হবে, যাতে এই এই একটু সামান্য পানিটা দিলে এই ক্লিয়ার হবে, ঠিক আছে? দেখছেন? অবশ্যই কারো যদি কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করবেন। অনলাইনে কেউ কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের সেবা করতে পারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।